আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমাদের চৌহাটা বাইতুল মামুর জামে মসজিদ। দেখুন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের মসজিদের কাজটি শুরু করেছিল আমাদের এলাকার বড় দিন ভাই বন্ধুরা। এরা খুব মসজিদের পিছনে অনেক মেহনত করছে, অনেক চেষ্টা করছে। আল্লাহ তাআলা সফলতা দান করছে। আমাদের মসজিদটি আলহামদুলিল্লাহ এক বছরের ভিতরে কমপ্লিট হয়েছে। এক রমজানে মসজিদ আমাদের ভাঙছে, আর এক রমজানে আল্লাহর অশেষ রহমতে কমপ্লিট হয়ে গেছে। এই যে কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাই মসজিদ খুব ভালোবাসার একটি আল্লাহ তাআলার একটি ঘর, যার কারণে এটার স্মৃতি রেখে দিয়েছি আপনাদের জন্য। সবাই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে একটি লাইক দিবেন। দেখুন আল্লাহ রব্বুল আলমের ঘর খুব তাড়াতাড়ি। আসলে এলাকার মুসল্লি অনেক ভালো, আল্লাহর ঘরের জন্য অনেক মেহনত করছে, অনেক কষ্ট করছে। সবাই মিলে একসাথে ভালোবাসার সাথে একসাথে সবাই আছে, সবাই একসাথে ফজরের নামাজ আদায় করে, আসরের নামাজ আদায় করে, একসাথেই সবাই নামাজ কালাম পড়ে। আল্লাহর অশেষ রহমত। এলাকার মুসল্লিদের আল্লাহ তাআলা অনেক পছন্দ করে, যার কারণে এক বছরের মধ্যেই মসজিদ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন এই যে মাঝামাঝি অবস্থায় চলে এসেছে, এইভাবেও নামাজ পরিচালনা করছে। তারপরে এই যে হচ্ছে আমাদের মসজিদ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। থাই থাই লাগানো কমপ্লিট, কেসি গেট সব কিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ। আরও মসজিদের কিছু কাজ বাকি আছে, তবে আল্লাহর অশেষ রহমতে আস্তে আস্তে করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমাদের এই চৌহাটা বাইতুল মামুর জামে মসজিদে আমি মাহমুদুল হাসান ইমাম এবং খতিবের দায়িত্বে নিযুক্ত আছি। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের এই মসজিদের কাজ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দেখতে দেখতে এখন প্রায় শেষের দিকে। তো আরও কিছু কাজ এখনও বাকি আছে, ভিতরের কিছু কাজ বাকি আছে। তো আপনারা যদি আল্লাহর ঘরের কাজে সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মসজিদে এসে সরাসরি আপনারা দান করতে পারেন, অথবা আমাদের বিকাশ নাম্বারে আপনারা আমাদের মসজিদের জন্যে, আল্লাহর ঘরের জন্যে আপনারা দান করতে পারেন। এটা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করবেন। মসজিদে দান করা এটা অনেক ফজিলতের কাজ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করেন। সুতরাং আপনারা যারা মসজিদে দান করতে চান তারা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ এটা পৌঁছিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।